প্রতিটি বাবার কাছেই তার মেয়ে একটি রাজকন্যা, আর এই রাজকন্যাকে খুশি রাখতে তার বাবা তার যথাসাধ্য চেষ্টা করে, তার সবটুকু দিয়ে চেষ্টা করে তার সন্তান কীভাবে সুখে থাকবে, কীভাবে খুশি থাকবে। আর সেই খুশির দায়ভারটা কিন্তু বাবা মা দুজনেই সমানভাবে ভাগ করে নেয়। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার মেয়ে অনেক খুশি। আর এটা কিন্তু ছিল ঈদের দ্বিতীয় দিন। এই দিনে কিন্তু ফাইজার আব্বুর অফিসও বন্ধ ছিল, তাই কিন্তু সারাদিনই সে ফাইজাকে সময় দিয়েছে, তার খুশির খেয়াল রেখেছে কোনটাতে সে খুশি থাকবে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু অনেক খুশি। আর আজকে একদিন এসে কিন্তু দুই দুটা পার্ক ঘুরেছে, আলহামদুলিল্লাহ। এই যে আমরা ছোট একটা পার্ক থেকে তারপর এই যে বড় একটা পার্কে ঘুরতে চলে আসলাম, আর এখানটাতে অনেকটা সময় কাটিয়েছি। দেখতেই পাচ্ছেন ঈদের দিনে বিকাল বেলাতেই কিন্তু পার্কগুলোতে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। যত বেলা যাবে তত কিন্তু এখানে লোকজন আরও বেশি জমজমাট হবে। আর সৌদিতে এটাই কিন্তু হয়ে থাকে, যত সূর্যটা আস্তে আস্তে তলিয়ে যাবে ততই কিন্তু পার্কগুলোতে বাচ্চাদের আগমনটা বেশি হবে। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে কিন্তু আমাদের ঈদ অনেক ভালো কেটেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন আমাদের পরিবারটাকে সবসময় এভাবেই হাসি খুশিতে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।